আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আর আমার ভালো তো আর কি বলবো, শরীরটা খারাপ প্রচণ্ড। সাতাশের রোজার থেকে শরীর খারাপ, তোমরা জানো। আগের দিন শরীর খারাপ হয়েছিল, সেই শরীর খারাপ এখনও পর্যন্ত কন্টিনিউ চলছে। পেটের অবস্থাটা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু জ্বরও এসেছিলো রাত্রেবেলা, প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো। আর মাথা যন্ত্রণা দেখতে পাচ্ছ, মাথায় তেল টেল দিয়েছি, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো। যাই হোক, রাতটা কোনোরকমভাবে কাটলো। আর এখন একটু সুস্থ আছি, অতটা না, একটু আছি। আর ওষুধ খাওয়া হয়নি, শুধু জাস্ট আমি স্যালাইন এনে স্যালাইনটা খেয়েছিলাম, আর ওষুধ একটা গ্যাসের ওষুধ খাওয়া হয়েছিল শুধু। যাই হোক, আবার পরে দেখা হচ্ছে। আর ওয়েদারটা আজকেও ঠান্ডা ওয়েদার। এখন বেরিয়ে গেছি নামাজ পড়ার উদ্দেশ্যে, কিন্তু অনেক টাইম আছে হাতে আমাদের নামাজ পড়ার, কারণ আজকে মসজিদে একটা বড় ধরনের কিছু হতে চলেছে। আর শরীরটা আগের থেকে অনেকটাই সুস্থ। যাই হোক, আমরা আগে আগেই বেরিয়ে গেলাম, কিছু কাজ বাজ করতে হবে তার জন্য। তো যেয়ে নিই, তারপরে দেখতে পারবে কি কাজ করছি। প্রথমেই আমাদের আলু ছোলা দিয়ে শুরু হচ্ছে। আজকে কি হবে?
বিরিয়ানি
আবার সবাই বিরিয়ানির লোভের জন্য দেখো কাজ করা শুরু করে দিয়েছে। আর সবাই রোজা আছে তো? রোজা না থাকলেও আজকে সকলেই রোজা আছে। আর এদিকে চাল ভেজানো হয়ে গিয়েছে আমাদের বিরিয়ানি চাল, এই যে দেখো। এদিকে সকল মশলাপাতি রয়েছে, বিরিয়ানি যে সকল মশলা লাগে। আমাদের বিরিয়ানির আজকে চিকেন, চিকেন লেগ পিস, এই যে এইগুলো সলিড রয়েছে, এগুলো লেগ পিস, লেগ পিস দেখাও তো দেখি, এই দেখাচ্ছে লেগ পিস। দাও আদাটা দিয়ে দাও, এখানে মশলা করা হবে, অল্প অল্প করে দাও।
তাড়াতাড়ি দে, ফেলে দে।
তো বন্ধুরা, আমরা সকল মশলা এখানে করে নিই। যেমন এখন আদা মিক্সিং হচ্ছে আর কি মিক্সারে, আর এই যে আদা পেস্ট হয়ে গেছে। তো যাই হোক, এক এক করে যাবতীয় যা মশলা আছে সবগুলো পেস্ট করতে হবে আমাদের। এবার ঝাল, এই যে ঝাল পেস্ট করা হয়ে গেছে। তো ঝাল রসুন আর কি শত পেস্ট করা দেখাচ্ছি না আমরা। এদিকে আলু সব কাটাকুটো রেডি। তো এবার আমরা চিকেনের লবণ আর যাবতীয় যেসব মশলাপাতি আছে সবগুলোই দিয়ে দেবো আমরা। যেরকম মিট মশলা রয়েছে, বিরিয়ানি মশলা রয়েছে একটা, আর ওই যে মানে আদা পেস্ট আর যেসবগুলো পেস্ট ছিল আর কি, রসুন আদা পেঁয়াজ টেয়াজ সবগুলোই সব কিছুই দিয়ে দেবো আর কি, যেসব মশলাগুলো আছে। ইভেন দই দেবো আমরা, যে দইটা আছে এই যে, এটা হচ্ছে রেড কাউয়ের আর কি। আর দই নাকি অ্যাকচুয়ালি আমি এটা কী বলতে পারবো না। যা হোক, যাবতীয় যেসব মশলা আছে সবগুলো দিয়ে দেবো, সবগুলোর নাম আমি জানি না। আর এই যে এইগুলো দিচ্ছে আর কি আদা মশলা, এগুলো আমি নিজে হাতেই করেছি। আর সবগুলো দেওয়ার পরে এগুলো মিক্সিং হবে, সবগুলো আর কি মিক্স করতে হবে। সবগুলো মিক্সিংয়ের পরে আমি একেবারে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সব কিছু মশলা টশলা সব কিছু রেডি হয়ে গিয়েছে। আমাদের সাথে আমাদের লালটু ভাই আজকে কাজ করে দিচ্ছে। লালটু ভাই কি করছো?
বিরিয়ানির জন্য পেঁয়াজ চলছে।
যাক, প্রিয়া পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো সব দেওয়া হবে, ওদিকে তো মশলা আছেই। আর আলুটা এখন ফুটছে টকবক টকবক করে, এই যে দেখছো।
আর এই যে আমাদের আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলুর মধ্যে লবণ আর জাফরং দিয়েছে আর কি, তার জন্য কালারটা এরকম আছে। আর এই যে আমাদের তেল ঢালা হচ্ছে, সবে তেলটা ঢালা হচ্ছে এই কারণে, কারণ পেঁয়াজটা ভেজে নিতে হবে আগে। তো আগে পেঁয়াজটা ভেজে নেব আমরা। পেঁয়াজটা আস্তে আস্তে দেওয়া হচ্ছে, এই যে পেঁয়াজটা পুরো ফ্রাই করা হবে। এই যে অনেকটাই হয়ে গেছে, এবার তোলা হবে আমাদের। আর এইবার তেল ঢালা হচ্ছে, কারণ এবার আমাদের আলুটা ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ তেল অনেকটাই গরম, তো আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা আমরা তুলে নেব। আর এইবার তেল ঢালা হচ্ছে, কারণ আমাদের এইবার চিকেনটা দিতে হবে, চিকেনটা ফ্রাই করতে হবে। এই যে আর এই যে পানি ঢালা হচ্ছে, কারণ আমাদের যে বিরিয়ানির চালটা আছে তো সেটা তো সেদ্ধ করতে হবে, তো তার জন্য তার আগে কিছু মশলাপাতি দিতে হয় আর কি পানিতে। তো সেটা দিয়ে একটু গরম করে নিয়ে তারপরে আবার এই যে চালটা ঢেলে দেবে। আর এটা বিরিয়ানির চাল যেহেতু আগে ভিজিয়ে রেখেছিলাম, তো ওদের ফার্স্টে দেখালাম। আর এই যে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে এগুলো আলাদা সাইডে করে রেখে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি আর রাহুল ভাই এই যে যে রাইসটা আছে রাইসটা আমরা আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে বিছিয়ে রেখে দিতে হবে একটু, কারণ একটু শুকনো শুকনো না হলে আর কি এটা আবার সাজাতে হয়। আর আমাদের
চিকেন লেগ পিস গোশ রান্না কমপ্লিট, খালি হাঁড়ি। এদিকে আমাদের রাইসগুলো সবকিছু ইয়ে করা রয়েছে, আর এদিকে মশলাপাতিগুলো, এদিকে দুধ গুলো হচ্ছে, আবার সেন্ট টেন্ট যেসবগুলো লাগে। আর এদিকে আমাদের আলু রয়েছে, পটেটো। এবার আমাদের সাজানো হবে এই হাঁড়িতে। সাজানো হচ্ছে আমাদের সবে কি দেওয়া হয়েছে, এই পেঁয়াজ আর ঘি দেওয়া হয়েছে প্রথমে।
পেঁয়াজ আর ঘি। আর আমাদের সাজাতে সাজাতে এই যে দেখো এক হাঁড়ি হয়ে গেছে। আর এই যে এর উপরে আবার ভাত দিয়ে আবার মশলাপাতি দিতে হবে, কারণ এরপরে আবার মানে ভাপ দিতে হবে। আর এই যে ঘি ঢালছে এখন, গাওয়া ঘি ঢালছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এইখানে সব কিছু আর কি রেডি হওয়ার পরে এটা আবার একটু ভাপ দিতে হয় আর কি, মানে চুলোর উপরে আবার একটু দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এতক্ষণ রান্না হচ্ছিলো। আর এই যে মানুষজন সব বসে আছে, এনাদেরকে সবাইকে দিতে হবে একটা একটা করে প্যাকেট করে। তো আমরা প্যাকেট করব নামাজের পরে, এই যে প্যাকেট করতে হবে আমরা এখন, তার জন্য ঢালা হচ্ছে। আর এটা দুই পাত্রে না ঢেললে আমরা কোনো কিছুই ঠিক করতে পারবো না, যেহেতু একটু গরম আছে। তো তার জন্য আর সবাইকে সব রকমভাবে মিক্সিং করে দিতে হবে, মানে আলু আর চিকেন দিতে হবে। তার জন্য আমাদের একটু বাছাই হচ্ছে আর পার্সেল হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সবাইকে একটা একটা করে হাতে হাতে দেওয়া হচ্ছে। আর টোটালে আমাদের দুশো কুড়ি পিসের মানে দুশো কুড়ি প্যাকেট করা হয়েছে আর কি। তো যাই হোক, সকলেই সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি।
এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে এগুলো আমাদের রয়েছে, এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এখন তারাবি নামাজ পড়ে বার হলাম। আর আজকে উনতিরিশের তারাবি, আর আজকে আমাদের শেষ তারাবিও হতে পারে, এখনও পর্যন্ত বলা যাচ্ছে না শেষ তারাবি হবে কি না। তো যাই হোক, সারাদিন দেখলে সব বিরিয়ানির জন্য খাটাখাটনি, আর আমরা লাস্টে খেয়েছি, আমাদের একটু অল্পই ছিল। যাই হোক, সবাই মিলে ভাগমিল করে খেয়েছি। আর হারামিগুলো একটাও শয়তানগুলো একটাও তার নামাজ পড়তে আসেনি, আমার একাই নামাজ পড়তে এসেছে আর কি। যাই হোক, আবার কালকের ভিডিওতে দেখা হচ্ছে।